নমস্কার, ফিল্মি ফোকসের নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। দিন কয়েক আগে, ওই ধরুন সপ্তাহখানেক আগে আমি একটি ভিডিও পোস্ট করেছিলাম এবং সেটি আমার এই চ্যানেলের প্রথম ভিডিও ছিল। আর ভিডিওটা কি নিয়েছিল? সাহেব ভট্টাচার্যকে নিয়ে। সেই সময় সাহেব ভট্টাচার্যের একটি ভিডিও ভাইরাল হয়, যেটি সাহেবের গোপন মুহূর্তের ভিডিও ছিল, মানে এমনটাই দাবি করা হয়েছিল। সেই নিয়ে তো সোশ্যাল মিডিয়ায় প্রচুর পোস্ট, প্রচুর মিম, প্রচুর এই নিয়ে আলোচনা চলেছে, কাটাছেড়া চলেছে। তো সেই নিয়ে ভিডিওটি বানিয়েছিলাম এবং সেখানে প্রচুর মানুষ কমেন্ট করেছেন, প্রচুর মানুষ ভিডিওটি দেখেছেন, তার জন্য আপনাদের অনেক ধন্যবাদ। প্রচুর সাহেবের অনুরাগীরা রয়েছেন, তারা কমেন্ট করেছেন যে সাহেবরা এরকম করতেই পারেন না। তো অনেকে আবার এটাও লিখেছেন যে এটি প্রুফ হয়ে গেছে যে এটা এআই দিয়ে বানানো ভিডিও। দেখুন, এআই দিয়ে বানানো ভিডিও কিনা আমাদের কাছে কিন্তু ততদিন পর্যন্ত কোনো রকম কোনো প্রমাণ আসেনি। মানে যখন আমি ওই ভিডিওটি রেকর্ড করেছিলাম তখনও পর্যন্ত এআই দিয়ে বানানো ভিডিও কিনা সেটা কিন্তু প্রুফ, এই বিষয়টা বা এই ইনফরমেশনটা আমাদের কাছে এসে পৌঁছয়নি, বা সাহেবের কোনো বক্তব্য কিন্তু এই বিষয়ে কখনো কোনো সোশ্যাল মিডিয়া বলুন বা কোনো নিউজ চ্যানেলে বলুন, সাহেবের কোনো বক্তব্য কিন্তু আমরা পাইনি। সেক্ষেত্রে যতক্ষণ না পর্যন্ত আমাদের কাছে কনফার্মেশন আসছে যে সাহেবের এই ভিডিওটি আসলে এআই দিয়ে নাকি সত্যি, না এর পেছনে অন্য কিছু ব্যাপার আছে, ততক্ষণ পর্যন্ত কিন্তু আমরা এই বিষয়ে জোর দিয়ে কিছু বলতে পারি না। তো এই ভিডিওটা আমি করছি কারণ এটা একটা ফলো আপ ভিডিও, যে সাহেবের ভিডিওটি করেছিলাম তারই একটা ফলো আপ, যে হ্যাঁ, এই এতদিনের মধ্যে সাহেব এই প্রথমবার সেই ভিডিও নিয়ে কিন্তু মুখ খুলেছেন। তিনি সাহেবের এই ভিডিওটি যখন ভাইরাল হয় তখন কিন্তু সাহেব এই বিষয়ে কোনো মন্তব্যই করেননি, এমনকি তার সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলও দেখা যাবে, মানে বিশেষ করে ফেসবুক পেজ, সেখানে দেখা যাবে তার সমস্ত পোস্টের কমেন্ট সেকশন কিন্তু বন্ধ করা, এমনকি আমি যতক্ষণ পর্যন্ত এই ভিডিওটি রেকর্ড করছি ততক্ষণ পর্যন্ত বন্ধ করা। তো এই প্রথমবার তিনি মিডিয়ার সামনে মুখ খুলেছেন। এই ভিডিওর বিষয়ে তার কি বক্তব্য চলুন শুনে নিই। সাহেব দাবি করেছেন যে এটা এআই দিয়ে বানানো ভিডিও। এক্স্যাক্টলি তিনি কি বললেন? সাহেব বলছেন, দীর্ঘদিন ধরে ইন্ডাস্ট্রিতে কাজ করছি, আমার কোনো বদনাম নেই, না আছে কোনো পুলিশ কেস, কোনো রাজনৈতিক দলের খুঁটি ধরেও আমি চলি না, শুধু একাগ্রতার সঙ্গে কাজ করে বাড়ি চলে যাই। আসলে ভালো কাজ করলে যেমন মানুষের আশীর্বাদ থাকে, তেমনই আবার অনেকের হিংসার শিকার হতে হয় কিংবা ক্ষোভের মুখে পড়তে হয়। একটা এআই দিয়ে তৈরি ভিডিও নিয়ে সোশ্যাল মিডিয়ায় প্রচুর কথা হয়েছে।
তিনি আরো জানান, মানুষ যখন ভালো কাজ করতে থাকে তখন এরকম ধরনের ঘটনা ঘটে। আমার অনুরাগীদের পাশে পেয়েছি সব সময়, বিগত 20 বছর ধরে এমনি এমনি কাজ করছি না। আর একটা ভাইরাল ভিডিওতে সেসব মুছে যাওয়া সম্ভব নয়। আমি ছিলাম, আছি আর থাকবো। এভাবে দমিয়ে দেওয়া সম্ভব নয় আমাকে। অর্থাৎ সাহেব দাবি করলেন এটা এআই দিয়ে বানানো ভিডিও এবং এই নিয়ে তিনি সাইবার সেলের কাছেও গিয়েছেন, অভিযোগ জমা করেছেন। এই বিষয়ে তিনি জানিয়েছেন যে সাইবার সেলের সঙ্গে কথা চলছিল বলে তিনি কোনো রকম কোনো মন্তব্য করেননি কোনো মিডিয়ায় এবং তিনি এখানে এই বিষয়টি উল্লেখ করেছেন যে তিনি কোনো পাবলিসিটি স্টান্টে বিশ্বাসী নন, তাই জন্য কোনো রকম কোনো মন্তব্য তিনি এতদিন করেননি। বহুদিন ধরে এই ভিডিও নিয়ে সাইবার সেলের সঙ্গে কথা হয়েছে তার এবং প্রচুর অ্যাকাউন্ট নাকি ব্লক করা হয়েছে এবং খুব শীঘ্রই দোষীরা ধরা পড়বে বলে জানিয়েছেন saheb bhattacharjya. অর্থাৎ সাহেব বলতে চাইলেন তিনি ভালো কাজ করছেন এই ইন্ডাস্ট্রিতে এবং সেই কাজের ফলে অনেকে তাকে হিংসা করছে এবং সেই হিংসা থেকেই কেউ এই কাজ মানে অপরাধমূলক কাজ ঘটিয়েছে। এদিকে সাহেবের এই ভিডিওটি ভাইরাল হওয়ার পাশাপাশি কিন্তু সুস্মিতাকে নিয়েও নানান রকম কথা কিন্তু সোশ্যাল মিডিয়ায় চলেছে। এখানে বলে রাখি, সাহেবের কোস্টার হচ্ছে susmita দে। কথা ধারাবাহিকে আপনারা সবাই জানেন কথার চরিত্রে অভিনয় করছেন susmita এবং কথা এভির অনস্ক্রিন কেমিস্ট্রি কিন্তু দর্শকদের মন জয় করে নিয়েছে। এমনকি এও গুঞ্জন যে দুজনের এই অনস্ক্রিন কেমিস্ট্রি কিন্তু অফস্ক্রিন পর্যন্ত গড়িয়েছে। প্রায় বিভিন্ন অনুষ্ঠানে একসঙ্গে দেখা যায় তাদের এবং রং মিলান্তি পোশাকেও দেখা যায়। জাস্ট এক দুদিন আগেই তাদের একটি অনুষ্ঠানে রং মিলান্তি পোশাকে দেখা গিয়েছে। এই সাহেবের পুরো ঘটনাটার প্রভাব কি সুস্মিতার উপর কোনোভাবে পড়েছে? তো এই বিষয়ে সুস্মিতাকেও প্রশ্ন করেছিল সংবাদ মাধ্যম এবং তিনি কি বলছেন চলুন জেনে নিই। susmita যেমন জানাচ্ছেন যে এখন আর এই বিষয়গুলো নিয়ে তিনি ভাবেন না, ভালো খারাপ সবটাই তিনি মেনে নিয়েছেন। সবাই যে সবসময় ভালো বলবে এমনটাও নয়, খারাপ কথা বলার লোকেরও কিন্তু অভাব নেই। যারা তাকে তার কাজকে ভালোবেসে তাদের ভালোবাসা আশীর্বাদটাই দিয়েছে সেটাই তার কাছে সেরা প্রাপ্তি তাদের কাছে। খারাপ বিষয় নিয়ে ভাবলে কাজের প্রতি মনোসংযোগ নষ্ট হবে বলে জানিয়েছেন susmita. তো বোঝা গেল যে সাহেব susmita এই বিষয়টা নিয়ে ভাবছেন না, বিশেষত সাহেব যেহেতু তার সঙ্গে এই ঘটনাটা ঘটেছে এবং সুস্মিতাকে এখানে টেনে আনা হচ্ছে যেহেতু তার সঙ্গে একটা প্রেমের গুঞ্জন ছড়িয়েছে। তো সাহেব এখানে ক্লিয়ার করলেন যে এটা পুরোটাই এআই দিয়ে বানানো ভিডিও। মর্ফ ভিডিও যে কতটা ক্ষতিকারক বা প্রভাব ফেলতে পারে আমার আপনার জীবনে, সাহেব ভট্টাচার্যের সঙ্গে তো ঘটেছে, সেই সময় ঋত্বিক মুখোপাধ্যায়ের সঙ্গেও ঘটেছিল একই ঘটনা। তারা দুজনেই সাইবার সেলের কাছে গিয়েছেন, কিন্তু এই ঘটনা যে আমাদের সঙ্গেও ঘটতে পারে এই একটা সাবধানমূলক বার্তা দেওয়ার কিন্তুই আমাদের উদ্দেশ্য ছিল এবং সেটাই আমরা প্রথম ভিডিওতে দিয়েছি। মনে হয় সাহেবের বক্তব্য সামনে আসার পর থেকে কথা বন্ধ হবে। তবে এই মর্ফ করা ভিডিওর চল কি কমবে? মনে তো হয় না, কারণ এই ধরনের ঘটনা কিন্তু আকছার ঘটছে। আজ saheb bhattacharjya বা ঋত্বিক এরা সেলিব্রিটি হওয়ার জন্য এদের খবর সামনে আসছে। আমার আপনার মতো সাধারণ মানুষের কটা ঘটনা এরকম সামনে আসে। আমরা আগের ভিডিওটিতেও একটি উদাহরণ যেমন দিয়েছিলাম যে আসামে একটি মেয়ের প্রাক্তন প্রেমিক দীর্ঘদিন ধরে একটি ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট খুলে ওরম এআই দিয়ে ভিডিও বানিয়ে রেখেছিল, যেটা নিয়ে তোলপাড় হয়েছে, যে ঘটনাটা সামনে এসেছে অনেকদিন। কিন্তু এরকম ঘটনাও ঘটছে অনেকের সাথে, যেটা প্রকাশ্যে আসছে না বা অনেকে প্রকাশ্যে আনতে ভয় পাচ্ছেন। আমাদের আবারও একই আর্জি যে ভয় পাবেন না, সাবধান হন এবং সবাইকে সাবধান করুন। এরকম কোনো রকম সন্দেহজনক ঘটনা ঘটলে আপনার সঙ্গে অবশ্যই পুলিশের কাছে যান, সাইবার সেলের সঙ্গে যোগাযোগ করুন, তাদের দ্বারস্থ হন, বাড়িতে বসে ভয় পাবেন না। তো আজ এই পর্যন্ত, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখা হবে নতুন একটি ভিডিও নিয়ে।